আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের রমজান স্পেশাল ইফতারি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব আলুর কাবাব। তবে এই কাবাবটা আমি এক টুকরা মুরগির মাংস দিয়ে তৈরি করব, আর খেতে হবে দারুণ সুস্বাদু এই কাবাবটা। এখন এই কাবাবের জন্য মুরগির মাংস দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, আদা বাটা দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ রসুন বাটা দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মুরগির মাংসটার সাথে মশলাগুলো। এখন চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আমি সামান্য তেল দিয়ে তারপর এই মুরগির মাংসটাকে ভুনা করে নিচ্ছি। অবশ্যই ভুনা করে নিতে হবে, আর লো আঁচে ভুনা করে নিতে হবে। এখন দিয়ে দিলাম পানি হাফ কাপের কম, সিদ্ধ হতে যতটুকু পানি লাগে সেই পরিমাণে আমি পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি নব্বই পার্সেন্টের মতো রান্না করে নিলাম এই মুরগির মাংসটাকে, দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলে বোঝাই আপনাদের। এখন কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনার চাইলে ব্লেন্ড করে নিতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন এই মুরগির মাংসটা। ছাড়িয়ে নেওয়ার পর একটি পাত্রে ঢেলে নিলাম। দিয়ে দিলাম একটি ডিম, পেঁয়াজ কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ কুচি দিতে পারেন। সিদ্ধ করা তিনটি আলু দিয়ে ভালো করে সবগুলো উপকরণ এখন ম্যাশ করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেসন, দেড় টেবিল চামচের মতো আটা দিলাম, এক টেবিল চামচের মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে যখন আপনারা কাবাবটা রান্না করবেন। এরপর গোল গোল করে আমি কাবাবগুলো তৈরি করে নিলাম। আপনারা চাইলে আপনারা চাইলে ফিঙ্গার শেপ করে এই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। এইভাবে সবগুলো কাবাব তৈরি করে নেওয়ার পর গরম তেলে এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই কাবাবটা খেতে যে এত টেস্ট আপনাদের কি বলে বোঝাই, আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এরপর উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন, তবে ব্রাউন কালার করে ভাজলেই খেতে দারুণ স্বাদ লাগে। এখন এইভাবে নিজেদের পছন্দ মতো সার্ভ করে নেবেন। আর এই কাবাবটা যে খাবে সেই পছন্দ করবে, আপনাদের হাতের এই কাবাবটা যাকেই খাওয়াবেন সেই পছন্দ করবে। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে।